আমরা ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের ক্ষেত্রেও এই প্রভুপাদ শব্দটি ব্যবহার করে থাকি। এই গৌড়ীয় সম্প্রদায়ের মহারাজগণ তারা তাদের বক্তব্যে ইনডাইরেক্টলি, যদিও বা তারা সেখানে ইসকনের নাম উল্লেখ করেনি, তারা বুঝাতে চেয়েছেন আমরা ইসকনের যে সমস্ত শিষ্যগণ রয়েছি আমরা অভয়চরণ ভক্তি বেদান্তকে প্রভুপাদ সম্বোধন হিসাবে গণ্য করে থাকি। কিন্তু এই মহারাজগণ তারা তাদের বক্তব্যে স্পষ্টভাবে বলেছেন এই অভয়চরণ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদই একসময় প্রভুপাদ শব্দটি শুধুমাত্র গৌড়ীয় সিংহপুরুষ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছাড়া কারো ক্ষেত্রে ব্যবহার করতে বিরোধিতা করেছিলেন। কিন্তু বর্তমানে এনাদের বক্তব্য অনুসারে আমরাই সেই নির্দেশনা অমান্য করে এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের নামের সাথে প্রভুপাদ শব্দটি যুক্ত করেছি। এটি কতটুকু গ্রহণযোগ্য, কতটুকু যুক্তিসঙ্গত, কতটুকু শাস্ত্রসম্মত এবং এই বক্তব্যগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা যথোপযুক্ত তথ্য সহকারে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। আমি বিনীতভাবে আপনাদের দাস হয়ে কোনো বিতর্কে না যেয়ে এই প্রভুপাদ শব্দটির যথোপযুক্ত ব্যাখ্যা এবং কার ক্ষেত্রে ব্যবহার করা উচিত, কার নামের শেষে ব্যবহার করা উচিত নয়, দয়া করে আমাকে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।